ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি হুজুর।
তোর নাম কি? তোর নাম কি? নাম বলো, বলো তোমার নাম কি? তুমি পুরুষ না মহিলা? কথা বলো, তুমি পুরুষ না মহিলা? বলো, তুমি পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
আচ্ছা, তোমার নাম জানো না? তুমি কি তোমার নাম জানো? তো কি ভয়তে বলতে পারছো না? ভয় পাচ্ছ তুমি? আচ্ছা, তুমি মুসলমান?
জি।
আগে ওই শয়তান কয়জন ছিল এর সাথে? আমি যখন মারলাম বুবা মনে হয়, বা ইচ্ছা করে হলেও কথা বলতে পারে, এটাও হতে পারে। আমি প্রথমে জবাই করলাম কয়জনকে?
দুজনকে।
দুজনকে জবাই করছি না? তো তিনজন থাকে, মানে একজন ভালো মুসলমান, দুজন কষ্ট দেয়, তাই না? ওই দুজন কি ভূত?
হুজুর এটা আমার ভাই, এটা আমার ভাই।
হ্যাঁ, তোমার ভাই? তাই রুগীরা ক্ষতি করতো, কষ্ট দিত
না, আমি ক্ষতি করতে দেই নাই কা,
না? রুগীরা কষ্ট দিত
আমি দেই নাই, আমি বড় ভাই।
না? তোমার নাম কি? তুমি কি আগে ছিলে নাকি এখন আসছো?
হুজুর আমি তাই না, আমি আই, আমার জিগির করতে মন চায় না, আমি আই শৈল।
তাই সে কথাবার্তা বলো।
হুজুর আমি কথা কইছি,
তা ওই যে ওরা দুজন তো কষ্ট দিত, তা ওদেরকে নিয়ে যাও না কেন?
হুজুর আমার লাগে কষ্ট দিতে পারে নাই ওরা।
তাই তা ওদেরকে তুমি নিয়ে যেতে পারো না?
ওরা আমার মার পেটের ভাই, আমি কেমনে ওরা আমার কথা তো শোনে না, আবার সম্মানও করে।
বন্দি করে রাখতে? রুগীর কাছে আসে, তা রুগীর কাছে আসবে কেন? কোনো কাজ আছে রুগীর কাছে তাদের? আমি যে কত চেষ্টা করলাম কথা বলে, কথাই বললে না। ওরা কি বুবা না কথা বলতে পারতো?
হুজুর একটা বোবা
একটা বুবা। আমি তো বললাম যে তোমরা যে কথা বলতে সামনে আসো, ভদ্রভাবে কথা বলো। আমি
এটাই আইছিল,
কোনটা?
বোবাটাই আইছিল
আর তোমার ভাই? বুবাটা তোমার কি হয়?
আমার ভাই।
বুবাটা তোমার ভাই।
হ,
আচ্ছা, আরেকটা?
এটাও আমার ভাই।
তোমরা তিন ভাই।
হ
তো ওদের কি করছে দুজনকে কি করছে আমি?
হুজুর আপনি জবর করে লাগছেন আমার ভাই।
এটা কি রোগী তো কষ্ট দেয়, তারা আমি অনেক চেষ্টা করছি কথা বলো, ওরা ইচ্ছা করে কথা বলিনি। এখন কি এটা কি অন্যায় হয়েছে না ঠিক আছে বলো? তোমরা কত বছর ধরে আছো এই রোগীর সাথে কথা বলো? এই রোগীর সাথে কত বছর?
হুজুর বেশি দিন ধরে আই নাই কা শরীরে, 2-3 মাস।
কয় মাস? 2-3 মাস। বিয়ে হয়েছে কয় বছর? বাচ্চা আছে? আচ্ছা, তা রোগীর শরীরটা কি কি ক্ষতি করেছে, কিভাবে কষ্ট দিয়েছে?
রোগীর শরীরে ক্ষতি করতে দেই নাই আমি।
না, মিথ্যা কথা বলছো, তুমি সত্যি কথা বলো, তোমার কিছু হবে না।
না,
তুমি বলো ওরা এসে রুগীর শরীরে কি কি ক্ষতি করে?
আমি আই নাই, আমি হেই ভাই কতবার আইছি আর আমার কথা বুঝে না। আমি কথা কইতে চাই,
হ্যাঁ। আচ্ছা দেখো, এখন দেখো ওরা কি কি
খালি ওরা আছে না মানুষ জাতি খালি মজা করে,
এই রুগীর শরীরে ওরা কি কি ক্ষতি করেছে, কি কি রোগ সৃষ্টি করেছে?
ওরা কোনো ক্ষতি করে না রুগী।
ওই যে বলে মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, মা বাপের সহ্য করে।
না, মা বাপে খালি তাসিরের মতন কথা কয়, খালি বারে বারে সেরে অনেক কিছু কয়, সেরির লগে না থাকলেও সেরি আবল তাবল কথা কয়।
হ্যাঁ তাই না, এটা কি মা বাবা কি এগুলো বলে? বলবে তার স্বামী বা শ্বশুর বলে বলবে।
না, আমার সেরির বাপে কয়,
আচ্ছা কি বলে?
সেরির বাপে খালি কি আবল তাবল বারে বারে কথা কয়।
আচ্ছা, আর তোমরা থাকো কোথায়?
আমরা সেরিগে হরিগে বাইর থাহি,
শ্বশুর বাড়ি? শ্বশুর বাড়ি কোথায়? কিসে?
বেল গাছ থাহি
বেল গাছে। আচ্ছা, তা ওরা কি জন্য আসছিল রোগীর কাছে?
আমরা, হ্যাঁ নেই তাই, হ্যাঁ নেই আমগো জন্মস্থান।
আচ্ছা, রুগী যেখানে চায় সেখানে থাকবে, তোমাদের যেখানে মন চায় তোমরা সেখানে। কিন্তু তোমরা আসলে কেন, বা তোমরা দুই ভাই আসলে কেন রোগীর কাছে?
আমরা আইতে চাই নেকা, আমগর আনাইছে
তাহলে কে কে
সেরির হরিগে বাড়ির মানুষে।
মানে চালান দিয়েছে কেন?
হ,
কি শত্রুতা রোগীর সাথে?
সেরে দেখতে পারে না, সেরির হরি আর হুফাউরি
কে দেখতে পারে না? মানে কি হরিটরে আমি বুঝি না।
হরি হ মানে প্রেম করে বিয়ে হয়েছে।
শ্বশুর শাশুড়ি
শাশুড়ি আর শ্বশুর।
শহুরে না, হরি আর হুফাউরি, হুফাউরি হুফাউরি, হ্যাঁ ফুফু শাশুড়ি।
একটু শুদ্ধ, মানে ফুফু শ্বশুর, ফুফু শ্বশুর, ফুফু শাশুড়ি। আমি তো এইভাবে বললে বুঝি না, আর শুদ্ধটা বুঝি। আচ্ছা, সম্পর্ক করে বিয়ে হয়েছে, ওরা মেনে নেয়নি?
হ্যাঁ, নিন্দা নিচে নিন্দা পাবো মাইয়া দেখতে পারে না।
জামাই ঠিক আছে?
জামাই ঠিক আছে আল্লাহ রহমতে।
সেরি জামাই ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, জামাই ঠিক থাকলে যথেষ্ট, ঠিক আছে, সব ঠিক। আচ্ছা, ওরা শরীরে কোনো রোগ সৃষ্টি করেনি?
করতে চাইছিল কিন্তু আমার লেগে পারে নাই।
আচ্ছা, এখন এই রোগীর ক্ষতি করার মতো আর কেউ আছে? বলো তো, কেউ নেই?
না, আছে আমার সন্দেহ সেটি হুফাউরি, হুফাউরি আর হরি।
না না না, ওটা না, মানুষ না, মানে কোনো জিন আছে কিনা রোগীর ক্ষতি করা।
না না না, আমি শৈল থাকলে কেউ আইতে পারে না।
আর এখন কারোর সাথে থাকা দরকার, কোনো জিন রোগীর সাথে থাকার দরকার নেই, তোমার থাকার দরকার। তোমার নাম কি বলো? তোমার নাম কি? আহারে, নাম বলো। আমরা নাম কোনো জাদু করি এমনি শুধু জানার জন্য। তোমার নাম কি? তুমি যদি নাম না বলো তাহলে তো বুঝবো যে তুমি খারাপ, তুমি একটা পরবর্তীতে ক্ষতি করবে।
না, আমি খারাপ না,
তাহলে তোমার নাম বলো। আমরা তো নাম, আমরা মুসলমান, আমরা জাদু করি না, জাদু করলে তার ইমান থাকে না। বলো তোমার নাম কি? বলো তোমার নাম বলো। তা তুমিও খারাপ না, তাই তুমি নাম বলছো না কেন?
না আমি খারাপ না, আমি খারাপ না।
তাই তুমি নাম বলছো না কেন?
না,
তোর নাম বললে সমস্যা কি?
আমি আমার নাম সাইফুল ইসলাম। তা বললি কি হয়েছে? তুমি কি দেখবা তোমার নাম আমি কি করে বের করতে হয় দেখবা তুমি? হ্যাঁ, তুমি বের করবো আমি? তুমি বলো তোমার নাম আমি বের করবো? এই কথা বলো,
বল।
তোমার নাম বল। আমার মাথা গরম করে দিচ্ছিস। তোর নাম বল তাড়াতাড়ি। তোর বিষ।
মোহাম্মদ মোহাম্মদ সাজ্জাদ।
হ্যাঁ, সাজ্জাদ। আচ্ছা, তাই এতক্ষণ বললে কি সমস্যা হয়েছিল? এখন তুই কি করতে চাস? তুই কি রুগীর কাছে আসবে কখনো?
না, আমি রুগীর কাছে আইতাম না।
মানে তোর দুই ভাইকে মেরে ফেলছে, এর প্রতিশোধ নেওয়ার জন্য আসবে নাকি কখনো?
না, আমি আমি ওগরে আগে থাকতে কইছি রুগীর কাছে তোরা আইস না। আমি তো রুগীর কাছে আই না। আমি রুগীর কাছে আমার যদি একটু মনটা খারাপ লাগে ওই যে জিগির মিগির করতে, সেটা আমি একটু আই.
তা জিকির করা, তা জিকির করবি মসজিদে বসে, মেয়ে মানুষের শরীর আসে কেন?
মহিলা লিয়া
তুই যে মেয়ে মানুষের শরীরে এসে জিকির করবি তা গুনাহ হবে।
আমি তো আইতে চাই নিকা।
এই শোন, এটা মেয়ে মানুষ, তুই পুরুষ, তা রুগীর শরীরে ঢুকলে তো গুনাহ হবে না? আর তুই জিকির করবি, তা তুই রুগীর শরীরে এসে জিকির করবি, মেয়ে মানুষের শরীরে এসে জিকির করবি।
হ, অবশ্যই। আমি তো আইতে চাই না, আমারে আহানাইছে।
হ্যাঁ, তুই মসজিদে জিকির করবি বা তোর যেখানে মনে চায় সেখানে, তার মানুষের শরীরে শেখা। আচ্ছা, তুই আর কখনো আসবি না, ঠিক আছে?
না।
আর কোন শয়তান আছে রুগীর কষ্ট দেওয়ার মতো?
না।
আর তুই তো জানিস আমি কি করতে পারি, জানিস না? আর যদি কোনো সময় সমস্যা হয়, তুই এখন ভালো হচ্ছিস, ভালো সাজছিস, যদি পরে এসে কষ্ট,
আমাদের এটা খারাপ বেশি, এটা খারাপ বেশি, এটা চাপে নেই বলে আসলে এইটাই বড় এত না এটা সপ্তাহ অনেক আগে যেটা আছে এটা সপ্তাহে সাথে নিয়ে এলো মেন এটা সোজা।
এইটাই। হ্যাঁ, এই যে এই যে তোরা নাতিটা এইটা মেইনটা।
তাই
হ্যাঁ এটাই
হ্যাঁ, এই বালা কথা কয়,
মানে তার ভালো কোনটা?
ভালো নাই কে ভালো,
ও আচ্ছা,
বালা নাই, এটা বালা এটা
এইটাই বেশি ভালো লাগে।
কি তুই ধোকা দিলি কেন?
যেমন যায় বালা বালা কথা কয়।
হুজুর আমি কোনো সময় না, আমি বাই তো কইছি হুজুর, আমি বাই তো কইছি, ওরা খালি হুদে করে।
হ্যাঁ,
আমি আমার বড় ইয়া বাই আছে আমি আইসলের ভিতরে রুগীর আইতে দিনি। আমি ওর বাই তো কইছি, আমি ওই রুগীর লগেও কইছি সহকার, আবার রুগীর জামাইয়ের লগেও কথা কইছি।
হ্যাঁ।
ওরা এই আমার কথাই বুঝে না হুজুর, আমি কটা কথা কইতে আইছিলাম না, আমি রুগীর জামাই রে আপনি ফোন কোন।
না, রুগীর স্বামী তো আমার কাছে ভিডিও পাঠিয়ে এসেছে কয়েকটা। তোরা তো রুগীর স্বামীর সাথে ক্যামেরার সামনে জানা,
হ্যাঁ, এই রুগীর স্বামীর সাথে আমি কথা কইছি।
তুই তো অনেক রকম কথাবার্তা বলতো, স্বামী বরে ভালোবাসিস নে, বরে এটা দিস না সেটা দিস নে, এগুলো বলছিস কেন?
হ্যাঁ, আমি বলছিলাম কেন রুগী হুজুর রুগী
তুই এগুলো বললি কেন? কি রুগী কি
রুগী
কি বল, বল রুগীর কি, রুগীর কি বল? স্বামী ভালোবাসে না,
ভালোবাসে।
তাহলে সমস্যা কি? বা তার ওই যত চাহিদা আছে, জিনিসপত্র, টাকা পয়সা, ভরণ পোষণ এগুলো দেয় না?
না না না, রুগীর কেমন যেমন আমি কইতে পারি না, রুগী আমার না করতেছে।
না না না, রুগী না, তুই বল, কোনো সমস্যা নেই, বল তাড়াতাড়ি। নাকি তার স্বামীর সমস্যা আছে, শারীরিক সমস্যা আছে?
না। না।
তাহলে কি সমস্যা বল? তুই রোগীর অজ্ঞান রাখ, রোগীর জ্ঞান রাখিস না। হ্যাঁ বল, এবার বল কি সমস্যা?
রুগী এক জায়গায় তো রুগী না করতেছে কইতে।
ও বুঝছি, আর বলা লাগবে না, ঠিক আছে, বুঝে ফেলছি। আচ্ছা ঠিক আছে, এখন তুই থাকবি নাকি চলে যাবে,
আমি চইলা যাবো, আমি আর জীবন আইতাম না।
নাকি তুই আমার জনের কাছে রেখে দেবো তোরে?
না আমি হুজুর আপনার কাছে আমি নাইতে আগে যাইতে পারতাম, আপনার লগে আমার কটা কথা কনের লেগে আমি আইছি, আমি নাইতে ইচ্ছা করে যাইতে পারতাম।
আচ্ছা, যদি শরীরে তুই শরীরে কোনো অবস্থাতেই আসতে পারবি না, রোগীর শরীরে কোনো অবস্থাতে আসতে পারবি না, ঠিক আছে?
না না
যদি আসিস,
হে গেল না, শাশুড়ি গেল না, শাশুড়ি গেল না আসে না।
হ্যাঁ
এবার থাকে না, এবার থাকে শাশুড়ি বাড়িতে।
হ্যাঁ, হে গেল।
আচ্ছা, যেখানে রোগী যেখানে চায় সেখানে থাকবে, বাপের বাড়ি হোক শ্বশুর বাড়ি হোক, তুই কখনোই কোনো অজুহাতে কোনো দরকার রোগীর শরীরে আসতে পারবি না।
না।
এই অঙ্গীকার তো করতে হবে, ঠিক আছে? যদি তুই আসিস, তুই জানি আমি কিন্তু আমার দিন তোরে ধরে নিয়ে আসবো, ঠিক আছে? মনে কর আমার কথা বুঝতে পারছিস?
জি।
আসবে না তো কখনো?
না।
নাকি পরবর্তী এখন এখন বাঁচার জন্য বলছে পরে আসবে?
না না জি না। হুজুর আমি যা কই এক কথাই কই।
আমার যে ফুফু আছে, ফুফু থাকে একই বাড়ি, বুঝলেন?
হয়েছে না।
এই আবার ঝামেলা করবে।
বুঝলাম না কথাটা।
জামার যে আপন ফুফু লাগে থাকে,
হ্যাঁ হ্যাঁ,
আমি রুগীরে কিন্তু ইয়া করমু, অপায় তুই অনেক ইয়া করতাছে, রুগী শুনলে তোরে দিয়ে দিলাই কেরে।
কি? এই চুপ কর। হ্যাঁ বলেন।
পরে আমার ফুফুর লাগে একই বাড়ি করে হেজানে
হ্যাঁ, তো কি হয়েছে বউর সাথে দেখাতে কি?
আমি ফুফুর লগে তাই না, আমার ভাই কথা কইছিল,
আর এটা বাদ দেন, ওগুলো বাদ দেন। আচ্ছা তুই আমার সাথে কথা বল, থাকবে নাকি চলে যাবে সেটা লাস্ট কথা।
আমি চইলা যামুগা।
কোনো অজুহাতে, কোনো প্রয়োজনে বা অপ্রয়োজনে তুই রোগীর কাছে আসতে পারবি না, ঠিক আছে?
না।
স্বপ্নেও না, বাস্তবেও না, ঠিক আছে? ঠিক আছে? যদি আসিস তখন তোর কি করবো
তুই মাইরা লাইস।
মনে থাকবে তো?
এ রুগী আমার লগে কথা কয়, আমিও রুগীর লগে কথা কই।
না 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 না, আর কখনো এটা রুগীরা মানা করে তুই কখনো রুগীর সাথে কথা বলবি না, আর তোরা বেল কাছে থাকতে পারবি না, ঠিক আছে?
হুজুর এন আমগো জন্মস্থান, আমি কিন্তু রুগীর দিকে ফিরেও তাকাইতাম না।
তাই কি হয়েছে? তা তোদের তুই আমার দিক, তুই আমার কথা শোন, আমরা তো বিল্ডিং করে বাড়ি ঘর করে বসাবো, তোরা তো বিল্ডিং করিস না, তোরা যেখানে চাস সেখানে না, তো এক চুপ, আমাদের হাতে লাঠি ওই বেল গাছে থাকতে পারবে না।
না হুজুর এন শুরুতে এন থাকতাম।
আমি আমার দিন যাচাই করে দেখবো, আমার দিন পাঠাবো, যদি ওরা বলে তো বেল গাছে থাকে, ধরে নিয়ে এসে শাস্তি দিয়ে তারপরে মেরে ফেলবো, ঠিক আছে? তোরা বেল গাছে থাকতে পারবি না, বল, অন্য জায়গায় চলে যাবে, ঠিক আছে? মুখে বল, ওই বেল গাছে থাকবে, অন্য কেউ থাকবে তাদেরকে নিয়ে চলে যাবে ওই বেল গাছ থেকে, ঠিক আছে?
জি। জি।
থাকবি?
না।
যদি তা আমার জিনদের ধরে নিয়ে এসে মেরে ফেলবো সবগুলো, ঠিক আছে? ওদের প্রথম দুইটা দিয়েছি না, ওদের কি কি করছে ওদের?
হুম।
আমি কি করছি ওদেরকে?
হুজুর ঘর জবর করছে।
হ্যাঁ, যা তুই সালাম দিয়ে চলে যা, বেহেশ করেছে, সালাম দিয়ে বেহেশ করে চলে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আপনার নাম কি?
হালিমা।
কি আলিম? আপনার নাম সাজ্জাদ। কি সাজ্জাদ কে চিনেন?
না।
কি কথা হয়েছে? আপনার কি হয়েছে বলেন তো? এত সময় কি হয়েছে মনে আছে আপনার কিছু? কথা বলতে হবে, মনে আছে আপনার কিছু?
জি না।
আলহামদুলিল্লাহ।